হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে হলো পান্ডবা নির্জলা ekadashi.
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, vrindavan দর্শন এবং 84 কোষ পরিক্রমা দর্শন করতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে থাকা, বাঙালি প্রসাদ ও দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল।
তো আপনাদের সকলকে পান্ডবা নির্জলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তোমার বন্ধুরা, আজকে কেশিঘাটের কাছে গিয়ে যমুনা মহারানীর কাছে গিয়ে মাথায় আচমন করে নেব আর সেখানে বসে জপ করবো। দেখুন, বলা হয় যে নির্জলা ekadashi মানে কি, যে জল গ্রহণ না করা, তাই তো? কিন্তু আপনারা যতটুকু সময় পারবেন আপনারা জল গ্রহণ না করে থাকবেন। আমরাও রাধারানীর কৃপায় যতটুকু সময় পারবো, হ্যাঁ, জল গ্রহণ না করে থাকবো। পরে যদি আমাদের দুপুরে বিকেলে যদি অসুবিধা হয় তখন আমরা অল্প ভগবানকে তো জল ফল এগুলো ভোগ আমরা লাগিয়েছি, হ্যাঁ, তখন আমরা অল্প জল পেতে পারি। কিন্তু আপনারা যতটুকু সময় পারবেন, হ্যাঁ, তো জপ করুন। দেখুন, বেশি যদি জপ করা হয়, ভগবানের সাধন ভজন করা হয়, তাহলে কিন্তু খিদের কথা মাথায় থাকে না, তাই না? দেখবেন কোনো কিছু মানে খিদে তেষ্টা পায় না। কিন্তু যখন যারা অসুবিধা রয়েছে, যারা অসুস্থ, বয়স্ক রয়েছেন, দুর্বল, হ্যাঁ, কোনো ছোটো বাচ্চারা, আমার বাবা মায়েরা যারা বৃদ্ধ বাবা মায়েরা রয়েছেন, তো তারা আপনারা নিতে পারেন, আপনাদের কোনো অসুবিধা নেই। পরে যতটুকু সময় পারবেন তারপরে আপনারা জল বা ফল এগুলো নিতে পারেন। হ্যাঁ, বিকেল দিকে, রাত সন্ধ্যের দিকে যদি আপনার অসুবিধা হয় আপনারা অনুকল্প প্রসাদও নিতে পারেন। তো এগুলো রয়েছে। তো আজকে আমরা ভগবানকে গোলাপ ফুল দিয়ে সাজিয়েছি, আপনাকে দর্শন করাবো। তারপরে আমরা রাস্তায় দেখাবো কত ভক্তবৃন্দকে দর্শন করাবো। আপনাদেরকে vrindavan ধাম বাড়ি বসে দর্শন করতে পারবেন। তারপর বিকেলে যে আপনার ভিডিওটা দেবো সেখানে রাধারমণ দর্শন করাবো আপনাদেরকে। তো আমরা যমুনা মহারানীর কাছে আজকে ঠিক করেছি ওখানে বসে বসে জপ করবো। দেখুন, হরে krishna মহামন্ত্র জপ করা এটাই ভালো, কারণ ভগবান বলছেন যে এই যে নির্জলা ekadashi, দেখুন যে কোনো ব্রত ভগবানের করা মানে কি বেশি করে ভগবানের নাম করা। তো আপনারা বাড়িতে, হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে পারেন, হ্যাঁ, ভগবানের 108 নাম রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, সেগুলো পড়তে পাঠ করতে পারেন। হরে krishna মহামন্ত্র বেশি করে জপ করবেন, ভগবানের মন্দিরে যাবেন, মন্দির দর্শন করবেন, তাই না? ভগবানের অপূর্ব শৃঙ্গার হয় আজকে ekadashi, দিব্য শৃঙ্গার দর্শন করবেন, আরতি দর্শন করবেন। এছাড়া মোবাইলের মাধ্যমে আপনারা মায়াপুরে বৃন্দাবনে ভগবানের অপূর্ব শৃঙ্গার দর্শন করতে পারেন, আরতি দর্শন করতে পারেন। তো এখন আপনাদেরকে আমাদের বাড়িতে ভগবানকে, আমাদের রাধা মাধবকে যখন ওই গোলাপ ফুল দিয়ে সাজিয়েছি দেখাবো আপনাদেরকে। আর তারপরে কেশিঘাটে গিয়ে জপ করবো আমরা, সেখানেও দেখাবো আপনাদেরকে, যমুনা মহারানী দর্শন করবো, vrindavan ধাম দর্শন করবো। আপনারা বাড়ি বসে দর্শন করুন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ আমরা বৃন্দাবনে নিত্য নতুন ভিডিও দিতেই থাকি। আর বন্ধুরা, যারা বৃন্দাবনে আসতে চান, অনেকে আমাদের ফোন নাম্বার পাচ্ছেন না, আমরা একটা দেখবেন যে একটা পেজ দিয়ে দিচ্ছি, সেখানে আমাদের ফোন নাম্বার রয়েছে, তো আপনারা যোগাযোগ করবেন। এখানে থাকা, হ্যাঁ, 3 টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। এখানে যে সুযোগ সুবিধা আপনাদের রুমগুলো আমরা দেখিয়েছি একটা ভিডিওতে, আপনারা ওটা দেখে নেবেন। তো এখন ভগবানকে দর্শন করুন, তারপরে আমরা রাস্তায় গিয়ে পরিক্রমা মার্গে প্রণাম করে নেব। তো আপনারা বাড়িতে বসে দর্শন করুন। হরি বল।
জয় রাধা মাধব কি জয়। দেখুন বন্ধুরা, আজকে আমরা হ্যাঁ রাধা মাধবকে গোলাপ ফুল দিয়ে শৃঙ্গার করেছি। হ্যাঁ বাড়ি ঘর পরিষ্কার করে ভগবানের পুজো করে নিয়েছি। দেখুন ভগবানকে কেমন আজকে গোলাপ ফুল দিয়ে শৃঙ্গার করেছি। কালকে অনেক গোলাপ ফুল নিয়ে এসেছিলাম। দেখুন নরসিংহদেব ভগবান কি জয়, রাধা মাধব কি জয়, পঞ্চতত্ত্ব কি জয়, জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয়। এখানে দেখুন দামোদর, জয় দামোদর কি জয়, হরি বল, গুরু পরম্পরা কি জয়। তো দেখুন আপনারা দর্শন করুন। আমরা এখন বিগ্রহ নিয়ে আসি, আমরা আলেখ্য সেবাই করি। তো আপনারা বাড়িতে সুন্দর করে হ্যাঁ যাদের বিগ্রহ রয়েছে আজকে আপনারা অভিষেক করাতে পারেন ভগবানকে সুন্দর করে, ভগবানকে ফুল দিয়ে হ্যাঁ শৃঙ্গার করবেন, ফল ভগবানকে ভোগ নিবেদন করবেন। এখন সুন্দর সুন্দর আম রয়েছে, তাই না, কলা লিচু এইসব ভগবানকে হ্যাঁ ভোগ নিবেদন করবেন। দেখুন ভগবানের কে আপনারা যত খুশি ভগবানকে সারাদিনে ভোগ লাগাতে পারেন, কিন্তু নিজেরা যত বেশি করে সাধন ভজন করবেন, জপ করবেন, ততই ভালো, তাই না? হরি বল। হরে krishna বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখানে অনেকে পরিক্রমা করছে, কালকেও অনেকে ভক্তবৃন্দরা পরিক্রমা করেছিল, অনেকে যেহেতু ekadashi তিথি পড়ে গিয়েছিল কাল, তো আজকে অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন। তো আমরা এখন যাব কেশিঘাট যমুনা মহারানীর কাছে, সেখানে গিয়ে মাথায় জল নেবো, আচমন করে নেবো। তো আপনাদের জন্য দেবো, আপনারা বাড়ি বসে আচমন করে নেবেন। আর আমরা ওখানে গিয়ে বসে জপ করবো। দেখুন জপ করা সব থেকে ভালো। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকম যদি আপনারা নিরন্তর জপ করে যান তাহলে কিন্তু ভগবান অনেক বেশি প্রসন্ন হবেন। আপনার এর মাধ্যমে কি হয়, krishna প্রেম লাভ করতে পারবো, তাই না, ভগবানকে লাভ করতে পারবো। তো দেখুন ভগবান বলেছেন আমার নাম সব থেকে বড়। ভগবানের নাম করে নিরন্তর, তাহলে কিন্তু ভগবান অনেক বেশি প্রসন্ন হবেন। আর এই পাণ্ডব ekadashi, ভীমসেন যেহেতু ekadashi করেছেন, তাই পাণ্ডব ekadashi কিন্তু আপনারা যারা পারবেন তারা নির্জলা করবেন, যারা সক্ষম রয়েছেন। তো দেখুন রাস্তায় কত সাধু মহাত্মার দর্শন আপনাদেরকে করাবো আমরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে দেখুন বন্ধুরা কত ভক্তদিকে হ্যাঁ বিভিন্ন অনেকে ফল হ্যাঁ জল এইসব দান করে। দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করেছেন, দেখুন এক সাইডে সাইডে পঞ্চকোষ পরিক্রমা। কারণ দেখুন অনেকে বাইরে থেকে এসেছে শুধুমাত্র পরিক্রমা করার জন্য, তারপর পরিক্রমা করে হয়তো বাড়ি চলে যাবেন। তো আমরা দর্শন করবো, আপনারা দেখতে থাকুন। দেখুন রাস্তায় কত সাধু মহাত্মা অনেকে থাকে, সে ভোরের থেকে পরিক্রমা করে চলেছে, অনেকে বা সন্ধ্যেবেলাও করে, হ্যাঁ রাত্রেবেলা যার যখন সময় হয় ভগবানের সেবা পূজা, তারপরে আপনার এই পরিক্রমা জপ করা এসব তো রয়ে গেছে, তাই না? তো আপনারা বাড়িতে সুন্দর করে ভগবানের সেবা করুন, হ্যাঁ জপ করুন নিরন্তর, তাহলে দেখবেন কিন্তু সুন্দর করে পুরো দিনটা কিন্তু কেটে যাবে আপনাদের। আর ভগবানের সেবা, আপনারা ভগবানকে বিভিন্ন ধরনের ফল এইসব ভোগ লাগাতে পারেন। আপনারা যারা পারবেন না তখন আপনারা জল বা ফল নিতে পারেন। দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন এক সাইডে।
হরি বল। তো দেখুন এই যে vrindavan ধাম, হ্যাঁ ঝাড়ু দেওয়া, কত লোক ঝাড়ু সেবাও করছে। তো শ্যামানন্দ পণ্ডিত দেখুন ঝাড়ু দিতে দিতে একদিন কিন্তু রাধারানীর নুপুর পেয়েছিলেন। কেমন দুটো গোমাতা, একটা শ্যামলী আর একটা ধবলি, তাই না? বলা হয় না, বলা হয় বন্ধুরা যে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় গোমাতা ছিলেন, তাই না? এক হলো শ্যামলী আর এক ধবলি। দেখুন আমরা যে দর্শন করলাম দুটো গোমাতা, সেই রকমই দেখুন কত ভক্তবৃন্দরা আসছেন। যেহেতু রোদটা আজ বেড়ে গেছে, অনেকে সকালে করেছেন, আবার অনেকে সন্ধ্যেবেলাতেও করবেন। হরি বল। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন বন্ধুরা পরিক্রমা মার্গের যে গাছগুলো, এগুলো কত ভালো, তাই না? সব ভক্তবৃন্দকে ছাওয়া দান করছে। দেখুন কত ঠান্ডা, বিভিন্ন ধরনের যে গাছ রয়েছে, অশ্বত্থ গাছও থাকে কোথাও কোথাও, বটবৃক্ষ থাকে, সেখানে দেখুন গাছের ছাওয়াতে কত সাধু মহাত্মারা বসে থাকে, তাই না? এটাও কত ভালো। সবাই দেখুন বিভিন্ন আপন আপন নিজের কর্ম করে যাচ্ছে, তাই না? দেখুন গাছেরাও কত ছাওয়া দান করছে মানে সকল ভক্তবৃন্দকে, তাই না? কত ভালো। তো আমরা কেশিঘাটের কাছাকাছি চলে এসেছি। তো আপনাকে এখন গিয়ে যমুনা মহারানী দর্শন করাবো। আর রাধারমণ মন্দিরের যে ভিডিওটা বন্ধুরা আমরা সন্ধ্যাবেলায় দেবো, সন্ধ্যাবেলায় যে একটা ভিডিও দিই, তো সেখানে আমরা রাধারমণ দর্শন করতে পারবেন। আজকে তো যেহেতু ekadashi, ভগবানের দিব্য সিঙ্গার, রাধারমণ দর্শন করলে একটা দিব্য আনন্দ হয়। দেখুন অনেকে জল দান করছেন, অনেক ভক্তবৃন্দরা, অনেকে ভগবানের যেভাবে যে সন্ত সেবা, সাধু সেবা এই জন্য করে, তাই না? হরি বল।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন চলে এসেছি কেশিঘাটে। এখানে বসে জব করবো। দেখুন প্রভু এখানে বসে জব করছেন, তো আমরা এখন এখানে বসে জব করব। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর দেখুন এখানে আপনাদের এখন দর্শন করাবো। হ্যাঁ দেখুন যমুনা মহারানী কত সুন্দর দেখাচ্ছে, তাই না? কত সুন্দর স্রোত বয়ে চলেছে, আর কত সুন্দর নৌকাগুলো বাঁধা রয়েছে। অনেকে এখানে নৌকা করে ছোটো ছোটো বোটিংগুলো রয়েছে, এগুলো করে কী হয়, এক ঘাট থেকে আরেক ঘাটে যায় দর্শনের জন্য, একটা আনন্দ, হ্যাঁ দিব্য আনন্দ সবাইকার যেরকম ভালো লাগে। তো আমরা পাশে বসে যে ছাওয়া রয়েছে সেখানে বসে জব করতেও খুব ভালো, কারণ বলা হয় যে বাড়িতে বসে জব করলে যে ফল হয়, গঙ্গা যমুনায় পবিত্র নদীর, হ্যাঁ নদীর কিনারে পাড়ে নদীর পাশে বসে যদি জপ করা হয় তাহলে কিন্তু অনেক গুণ বেশি ফল লাভ করা যায়। হরি বল। আর এমনিতে vrindavan ধামে যদি জপ করা হয় তাহলেও কিন্তু অনেক গুণ ফল, কারণ এই হলো চিন্ময় ধাম, ভগবানের নিত্য লীলাস্থলী, তাই না? রাধাকৃষ্ণ প্রতিদিন কত লীলা করেই চলেছেন, কত ভক্তের সাথে কত লীলা করে চলেছেন। তবে যারা অনেক ভাগ্যবান তারাই কিন্তু ভগবানের এই সমস্ত লীলা বুঝতে পারেন এবং দর্শন করতে পারেন, তাই না? ভগবানকে দর্শন করা কি এতই সহজ? এরকম যে কেউ দর্শন করতে পারে কি পারে না, তাই না? কত সাধু মহাত্মারা রয়েছে, তারা ভগবানের লীলা অনুভব করতে পারেন এখানে প্রতিনিয়ত, তারা প্রতিদিন, হ্যাঁ অনেকের দেখুন মাসে একবার কেউ পরিক্রমা করছে, কেউ দুবার, আর অনেকে রয়েছে যারা প্রতিদিন একবার করে, কেউ আবার সকালে বিকেলে হ্যাঁ, দুইবার করে পরিক্রমা করছেন বৃন্দাবনে পঞ্চকোষ পরিক্রমা। এত সুন্দর তাদের দিব্য অনুভূতি, দিব্য ভাব রয়েছে, তাই না? ভগবানের প্রতি কত ভক্তি, কত শ্রদ্ধা, কত প্রেম থাকলেই এরকম হয়। দেখুন সবাই তো এরকম পারে না, তাই না? এখন অনেকে এসে পৌঁছাতেও পারে না বৃন্দাবন ধামে, অনেকে অনেক চেষ্টা করে। তো আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন, রাধারানীর কাছে প্রার্থনা করবেন। অনেকেই দীর্ঘদিন থেকে প্রার্থনা করার পরে কিন্তু রাধারানী ঠিক নিয়ে আসেন তার এই নিত্যধামে। হরি বল। দেখুন আমি এখন গেছি যমুনার কাছে চলে গেছি এবং আমি আচমন করে নিলাম। আপনাদের দিকেও দেখুন, হ্যাঁ, জল ছুড়ে দিলাম, আপনারা বাড়ি থেকে আচমন করে নেন। জয় যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল। তো দেখুন বন্ধুরা, আজকে ওইখানে যেহেতু কালকে একাদশী তিথি পড়ে গিয়েছিলো বলে আমরা তো আজকে একাদশী পালন করছি। তো অনেকেই, হ্যাঁ, যারা ব্রজবাসীরা রয়েছেন, বাইরের ভক্তবৃন্দরা, তো কালকে যেহেতু একাদশী তিথি পড়ে গিয়েছিলো সেই জন্য অনেকে কালকেও পরিক্রমা করেছেন। এমনিতে তো প্রতিদিনই বৃন্দাবনে সারা মাসই পরিক্রমা চলে, তবে যেহেতু একাদশী তিথি কাল পড়ে গিয়েছিলো সেই জন্য অনেকে পরিক্রমা করেছেন। তো আমি এখন বন্ধুরা দেখুন এই যমুনার এখানে একটা নৌকা বাঁধা ছিল, তো সে আমি বাঁধা নৌকাটাতে চেপেছিলাম। তো সেখানে বসে একটু জপ করছিলাম, কত সুন্দর, তাই না? কত ভালো লাগছিল। অনেকে যে আমরা কিন্তু নৌকা একবার অন্য মানে একটা বেলবনের মেলা হয়েছিল, লক্ষ্মীর মেলা যেখানে, তো সেখানে গিয়েছিলাম। তো সেই সময় ওই পাড় থেকে আমরা এখানে এসেছিলাম নৌকা করে, একটা ভালো লাগে। তো অনেক ভক্তবৃন্দরা করে, তারা কী করে একটা ঘাট থেকে আরেকটা ঘাটে যায়, অনেক সুন্দর সুন্দর গান বাজে সেখানে। বরসানা যেমন রাধে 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 বরসানে বাড়ি রাধে, আপনারা হয়তো অনেকেই জানেন যে সুন্দর সুন্দর গানগুলো। এবং এই গানটার মধ্যে রয়েছে বৃন্দাবনের সমস্ত দেখবেন দর্শনও করানো হয়, একজন মহারাজ গানটা করেন এবং এত সুন্দর দিব্য দর্শনও হয় বৃন্দাবনের সমস্ত স্থানগুলো। তো এখানে দেখবেন এই কেশিঘাটের পাড় দিয়ে এখানে যখন বন্ধুরা যখন মানে বন্যা হয়, অনেক জল হয়, তখন এই যে আপনারা দেখছেন এগুলো কিন্তু জলটা অনেকটা উঠে আসে, মানে সাইডে সাইডে। তখন আবার ভেতর দিয়ে অনেক পরিক্রমা করে, যে রাধারমণের মন্দিরের পাশ দিয়ে যে রাস্তা রয়েছে, হ্যাঁ, সেদিক দিয়ে অনেকে পরিক্রমা করে। তো আমি এখন নৌকা থেকে নিচে চলে আসবো, হ্যাঁ, তারপরে এসে যমুনার পাড়ে বসে জপ করবো। তো আমরা এখন যমুনার যে পাড়ে এখানে জায়গা রয়েছে, অনেক ছাওয়া রয়েছে, সেখানে বসে জপ করছিলাম। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে রয়েছে, দেখুন মাঝে কত রয়েছে, ওই যে ওই পাড়ে দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু অনেকে স্নান করতে যায়। তো তারা নৌকা করে অনেকে যায়, বা একটা ব্রিজের মতো রয়েছে ছোটো মতো বাঁধানো, সেদিক দিয়েও যদি কেউ যায় টোটো করে যেতে পারে, বা বাইকে করে যাদের স্কুটি রয়েছে তো স্কুটি করে যেতে পারে। তো ওই পাড়ে গিয়েও আবার স্নান করতে পারে, কারণ দেখুন এই পাড়ে অনেক ভিড় হয় এবং ওই পাড়টা অনেকটা মানে নিরিবিলিটা রয়েছে ভালো। দেখুন এক সাধু মহাত্মা আছে, এনাদের চরণে রয়েছে কি বৃন্দাবনের রজ, তাই না? তাদের চরণ স্পর্শ করাও কিন্তু অনেক ভাগ্য। তার জন্য অনেকে কী করে বৃন্দাবনে দণ্ডবত পরিক্রমা করে। দেখুন এই এক বাবাজি যাচ্ছেন, তাই না? অনেকে কী করে শুধু চোখগুলো বাদ দিয়ে তারা পুরো অঙ্গে মানে পুরো মুখের মধ্যে কিন্তু বৃন্দাবনের রজ মেখে রাখে। দেখুন বলা হয় যে বৃন্দাবনের রজের মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ, তাই না? চরণের স্পর্শ রয়েছে। দেখুন কত সাধু মহাত্মা প্রতিনিয়ত পরিক্রমা করে চলেছেন। আমরা এমনও শোনা যায় যে অনেক মানে মহাত্মা রয়েছেন, তারা অদৃশ্য, তাদেরকে দেখতে পাওয়া যায় না, তারা প্রতিনিয়ত ভগবানকে ডেকেই চলেছেন। তাদের আর কোনো তাদের ক্ষুধা তৃষ্ণা যেন নেই, হ্যাঁ, এইসব যেন তাদের মিটে গেছে। তারা শুধু ভগবান নিরন্তর ডেকে চলেছেন, কী করে ভগবানকে লাভ করা যায় সেটাই তাদের একমাত্র উদ্দেশ্য। তো বাইরের অনেক ভক্তবৃন্দরা এসেছেন, তারা মানে একাদশীর সময় আসেন, যে পরিক্রমা করেন এবং মন্দিরও দর্শন করেন।
তো এখানে কেশিঘাটে একটা দিব্য পরিবেশ রয়েছে। আপনারা যখন আসবেন বৃন্দাবনে কেশিঘাট, এই স্থানে কিন্তু অবশ্যই আসবেন, খুব ভালো। এখানে যমুনা স্নানও করতে পারেন। তাছাড়া সব সুযোগ যদি না থাকে আপনাদের স্নান করার, হ্যাঁ, তো এখানে দেখুন আরতি ঘাট রয়েছে। মাথায় আচমন, মাথায় জল নেবেন এবং আচমন করে নেবেন। দেখুন এই আর এক সাধু মহাত্মা যাচ্ছেন, কত এরকম রয়েছে, তারা কত মাথার মধ্যে জটা হয়ে গেছে, তারা শুধু ভগবানকে প্রতিনিয়ত ডেকেই চলেছেন, তাই না? তো দেখুন, তাই ভগবান বলেন, ভগবানের যারা নাম করে, সাধন ভজন করে, তাদেরই কিন্তু ভগবান কৃপা করেন। তো বন্ধুরা, আজকে যেহেতু ekadashi ছিল, আমরা এখানে ফল সেবা করছিলাম। হ্যাঁ, বাঁদর এবং গোমাতাই যে আরও রয়েছে, এখানে ভক্তরা রয়েছেন, অনেক বাবাজিরা রয়েছেন, মারা রয়েছেন। তো ওনাদেরকে আমরা কলা দিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, দেখুন অনেকে কি হয়, দেখুন এখানে যদি সেবা সুযোগ পাওয়া যায় তো সেবা সুযোগ করা ভালো, সেবা করা ভালো। আপনারা যখন আসবেন অবশ্যই এখানে সেবা করবেন। তাছাড়া যদি কেউ বলেন আমাদিকে, আপনারা যদি সেবা রাশি পাঠান, অর্থ পাঠান, তাহলে আমরাও কিন্তু আপনাদের হয়ে আপনাদের নাম গোত্র দিয়ে সেবা করে দিতে পারি এরকম একাদশীতে কলা সেবা। হ্যাঁ, বাঁদরকেও আমরা দেবো একটু পরেই। তারপর এখানে অনেক মারা রয়েছেন, বাবারা রয়েছেন এবং রাস্তায় যারা পরিক্রমা করেছিল আমরা সেই পরিক্রমার মাতাজি এবং যারা বাবারা রয়েছেন তাদেরকেও আমরা দিয়েছিলাম। তো আমি আর প্রভু একসাথে দিয়েছিলাম এক সময়, তখন ভিডিওটা তোলা হয়নি। আর যখন আমি একা দিয়েছিলাম তখন প্রভু তুলেছিলেন। তো এগুলো প্রভু কিছু কলা নিচে দিয়ে দিয়েছেন। তো বান্দরদের দেখুন পেট ভরে গেছে, কিছু বান্দর এসে কলাগুলো নিয়ে যাচ্ছে। অনেকে কী করে একাদশীর দিন অনেকে যেহেতু কলা সেবা করায়, তো বান্দরের কিন্তু এখানে পেট ভরে যায় পরিক্রমা মার্গে। পরিক্রমা মার্গে বান্দরগুলো বেশি বদমাইশি করে না, কেননা এদেরকে অনেকেই তো কলা দেয়, তার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নূতন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সকলে প্রেম সে বলুন vrindavan ধাম কি জয়, radheradhe.